এই মাত্র ব্রেকিং নিউজ বন্ধুরা, চলে যাই আমরা স্টুডিয়ামে, চলুন। আমি গুজব টিভির আজব খবর নিয়ে আছি আপনাদের মাঝে Laden Boma. পাঁচ তারিখের পর থেকে দেশের আকাশে কোনো কাওয়া দেখা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে সব কাওয়া ওপারে চলে গেছে। শ্বশুর শাশুড়ি কিডনি বিক্রি করে আইফোন ষোলো কিনলো মেয়ের জামাই। আজ দেশের আকাশে সূর্য দেখা যাবে না, ধারণা করা হচ্ছে সূর্য বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়েছে। উগান্ডায় একই পরিবারের তিরানব্বই জন পাতলা পায়খানায় আক্রান্ত হয়েছে। শেরপুরে দে খাতা দে খাতা দিবি না কেন বলে এক শিক্ষক শিক্ষার্থীর খাতা নিয়ে গেল।
Huh?
দেশে আবারও আসতে পারে রাসেল ডাইপার। পাদের সব গেট খুলে দিল পাশের দেশ। স্কুলে ক্লাস চলাকালীন পাদের গন্ধে বেহুশ হয়ে পড়ল শিক্ষক। চুলকানি নিয়ে দ্বন্দ্বে ভেঙে গেল একশো নয় বছরের সংসার। কাশেমপুরের এতিম হয়ে পড়েছে তিন যুবক। শোনা গেছে তারা পরকীয়া ভাইরাসে আক্রান্ত ছিল।
Huh?
এক চকলেটকে নিয়ে দুইজনের কারাকারি, লিঙ্ক কমেন্টে।
Huh?
প্রেমের টানে পরকীয়ায় জড়ালেন পাশের বাসার ভাবি। ভালোবাসা এক্সপ্রেস আর ছ্যাঁকা এক্সপ্রেস মুখামুখি দর্শন। যাত্রীরা একে অপরকে বাঁচাতে সেলফি তুলছে, কেউ আবার রিলস বানাচ্ছে। আগামীকাল দেশের সূর্য উঠবে সন্ধ্যা ছয়টা বাজে আর সূর্য অস্ত যাবে ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে। আজ সংবাদ এই পর্যন্তই।
Yeah.